অপারেশন সিঁদুরে খতম জৈশি প্রধান মাসুদ আজহার, এটা কবুল করে নিল একেবারে আজহারের পরিবার যে খতম হয়ে গেছে অপারেশন সিঁদুরে খোদ জৈশ কমান্ডারই। ৭ই মে বাহওয়ালপুরে জৈশ-ই মোহাম্মদের সদর দপ্তরে প্রত্যাঘাত হানে ভারতীয় সেনাবাহিনী। ওই ঘটনায় মৃত্যু হয় মাসুদ আজহারের পরিবারের একাধিক সদস্যের। এবার সে কথা স্বীকার করে নিল জৈশ কমান্ডার মাসুদ ইলিয়াস কাশ্মীরি। ওই জৈশ কমান্ডারের সেই ভিডিও ভাইরাল হয়েছে। অপারেশন সিঁদুরে খতম জৈশ প্রধান মাসুদ আজহারের পরিবার, কবুল খোদ জৈশ কমান্ডারের। ৭ই মে বাহওয়ালপুরে জৈশ-ই মোহাম্মদের সদর দপ্তরে প্রত্যাঘাত আনে ভারতীয় সেনাবাহিনী। আর ওই ঘটনায় মৃত্যু হয় মাসুদ আজহারের পরিবারের একাধিক সদস্যের। এবার সে কথা স্বীকার করে নিল জৈশ কমান্ডার মাসুদ ইলিয়াস কাশ্মীরি। ওই জৈশ কমান্ডারের সেই ভিডিও ভাইরাল হয়েছে। একেবারে খোদ জৈশ কমান্ডার সে কবুল করে নিয়েছে যে মাসুদ আজহারের পরিবার অপারেশন সিঁদুরে খতম হয়ে গেছে। ব্রিগেডিয়ার দেবাশিস দাস এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন। একেবারে খোদ জৈশ কমান্ডার তিনি স্বীকার করে নিচ্ছেন, তিনি মেনে নিলেন যে একেবারে জৈশ প্রধান মাসুদ আজহারের পরিবার তারা সেদিন অপারেশন সিঁদুরে খতম হয়ে গিয়েছিল, শেষ হয়ে গিয়েছিল। অর্থাৎ সেনার কত বড় সাফল্য।
হ্যাঁ দেখুন, জৈশে মোহাম্মদ আর লস্কর এ তৈবারে দুটোরই অনেক অনেক আত্মীয় স্বজন এবং টপ লিডার শেষ হয়ে গিয়েছিল অপারেশন সিন্দুরে। খালি জৈশে মোহাম্মদের সর্বোচ্চ যিনি লিডার তো ওনাকে মারা যায়নি, কারণ মানে আমাদের দুর্ভাগ্য যে ওই দিন উনি অন্য কোথাও একটা ছিলেন রাতে। এবং পাকিস্তান তো আমরা দেখতে পাচ্ছি সেইগুলোকে আবার রিবিল্ড করছে এবং ওদেরকে আবার নতুন করে বাড়িয়ে দিচ্ছে সবকিছু এবং সারা পৃথিবীকে সেটা বলছে। এবং উনি স্বীকার করেছেন, ভালো কথা, না স্বীকার করলেও আবার যদি ওনারা এগুলো করেন তো আবার মাথার মধ্যে ওনাদের আবার যেগুলো বানাচ্ছে সেগুলোকে আবার ভাঙা হবে এবং আরো বেশি সাজা দেওয়া হবে, সেটাই আশা করা যাচ্ছে। বাট এটা ভালো হলো যে পাকিস্তানের মুখ থেকে তো শোনা যাচ্ছে তাহলে যে ভারতীয় সেনাবাহিনী কিছু করেছে, কারণ ভারতের মধ্যেও কিছু মানুষজন আছেন যারা সবকিছু প্রমাণ দেখতে চান, তো তাদেরও অন্তত মুখটা কিছুদিনের জন্য বন্ধ থাকবে, সেটা একটা আশাজনক। আদারওয়াইজ সেনাবাহিনীর কাছে এগুলো কোনো ব্যাপার না, ওনারা যতবার বানাবেন ততবার ভাঙা হবে।
ধন্যবাদ ব্রিগেডিয়ার দাস। খাকি মামলায় হাইকোর্টের মাননীয় বিচারপতি এতটাই বিরক্ত এবং ক্ষুব্ধ পুলিশের ভূমিকা নিয়ে। আপনাদের মনে করিয়ে দিই, 2023 সালে অর্থাৎ 2 বছর আগে নভেম্বর মাসে ঠিক কি ঘটেছিল। জয়নগরে জোড়া খুনের ঘটনায় দলুয়াখাকিতে তাণ্ডব চলে। পুলিশের সামনেই সিপিএম কর্মী সমর্থকদের বাড়িতে হামলার অভিযোগ সামনে আসে। দেখতেই ভাবছেন 16ই নভেম্বর একের পর এক গ্রাম এভাবে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়। বেছে বেছে সিপিএম কর্মী সমর্থকদের পর পর বাড়িতে ভাঙচুর চলে, তাণ্ডব চলে, আগুন ধরিয়ে দেওয়া হয়। তৃণমূল নেতার অনুগামীদের বিরুদ্ধেই তাণ্ডবের অভিযোগ করে সিপিএম।
একাধিক বাড়িতে কিভাবে তাণ্ডব চালানো হয়, ভাঙচুর চালানো হয়, তা এই ছবিতে সহজে অনুমেয়। আর সেই ঘটনাতেই, সেই মামলাতেই আজকে আদালত প্রশ্ন তুলল পুলিশের ভূমিকা নিয়ে। মাননীয় বিচারপতি তিনি প্রশ্ন তুলেছেন জয়নগরে তাণ্ডবের মামলায় একেবারে কড়া বার্তা দিয়েছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। ৪৫ দিন সময় দিন, সবাইকে খুঁজে আনবো। সরকারি আইনজীবী তিনি আবেদন করেছেন, তখন তিনি বলছেন এই ভোকাল টনিক তদন্তকারী অফিসারকে দিন। সৌভিক,
দেখো, একেবারেই। তার কারণ হলো যে এই গোটা মামলা, অর্থাৎ এই যে গোটা ঘটনাটা ঘটেছিল, তারপরে হাইকোর্টে মামলা হয়েছে, এই গোটা বিষয়টার 2 বছর সময় অতিক্রান্ত হয়েছে এবং পুলিশের তরফ থেকে এই 2 বছরের মধ্যে 14 জন অভিযুক্তর মধ্যে 12 জনকে খুঁজে আনা সম্ভব হয়নি। সেখানে আজকে কলকাতা হাইকোর্টে দাঁড়িয়ে একজন আইনজীবী, যিনি সরকারি আইনজীবী, তিনি বলছেন যে তার তদন্তকারী অফিসারের সঙ্গে আলোচনার পর তিনি কলকাতা হাইকোর্টকে জানাচ্ছেন যে 45 দিন সময় দেওয়া হোক, তার মধ্যে তারা এই 12 জন অভিযুক্তকে খুঁজে নিয়ে আসবে। এখানেই কিন্তু মামলাকারীর আইনজীবীরা প্রশ্ন তুলছেন যে তারা যদি এই 45 দিনের মধ্যে তারা 12 জনকে খুঁজে নিয়ে চলে আসতে পারে, তাহলে এই যে দীর্ঘ 2 বছর সময় অতিক্রান্ত হয়ে গেল, এই 2 বছর সময় পুলিশ কি করছিল? এই 2 বছরের মধ্যে কেন পুলিশের তরফ থেকে এই 12 জন অভিযুক্তকে খুঁজে আনা সম্ভব হয়নি? একই প্রশ্ন কিন্তু মাননীয় বিচারপতি তীর্থঙ্কর ঘোষ তিনিও ব্যক্ত করেছেন। তিনিও বলেছেন যে পুলিশকে আর সময় দেওয়া যাবে না, 2 বছর অতিক্রান্ত হয়ে গিয়েছে। তাই তিনি মনে করেছেন যে এই মামলা, অর্থাৎ এই অভিযুক্তদের খুঁজে আনার ভার অবিলম্বে সিআইডিকে দিতে হবে। সেই মর্মেই তিনি কিন্তু আজকে নির্দেশ দিয়েছেন। ফলে তিনি তার যে বিরক্তি সেটা কিন্তু প্রকাশ করেছেন যে 2 বছরের মধ্যে 12 জন অভিযুক্তকে খুঁজে আনা সম্ভব হচ্ছে না। ফলে এই গোটা বিষয়টা নিয়ে কলকাতা হাইকোর্টে কিন্তু অত্যন্ত উদ্বিগ্ন।
ধন্যবাদ।
পাপিয়া।